আচ্ছা, ধন্যবাদ যে আপনারা সবাই এসেছেন। খুব সংক্ষিপ্ত সম্মেলন, এটা আগেই বলে দিই, হতাশ হবেন না, কারণ আজকে কালকের রায়টা পেয়েছি অবশ্যই, দেখেওছি, সংক্ষিপ্ত আলোচনা হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে, অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে, কিন্তু মানে এখনো আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি। কিছু আমাদের লিগ্যাল ক্লারিফিকেশন যেটা বলে সেটা আমাদের নিতে হবে। আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করবো, এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করবো না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশন নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted, যেটা তাদের ফেয়ারনেসের, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে। এখন আমাদের যে সংশয় দু একটা আছে, অবশ্যই আমাদের আরো এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলে মিটে যায় ভালো, হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশন দরকার হতে পারে, সেটা আমি এখন কিছু বলতে পারবো না। মোট কথা লিগাল ক্ল্যারিফিকেশন না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না। আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখি। আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিংও করছিলাম আমাদের যারা আছেন সহকর্মী তাদের সঙ্গে, যে আমি বলেও রেখেছি যে তাদের একটা প্রস্তুত থাকতে হবে যে খুব দ্রুত, হয়তো এক সপ্তাহের মধ্যে, হয়তো দু সপ্তাহের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বেশ আগামী কিছুদিন কাজকর্ম করতে হবে। মোটামুটি কি ধরনের কাজ করতে হবে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে, সেটা মানে আইনটা যাই হোক না কেন, যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিছু কাজ করতে হয় সেই রকম কাজ করতে হয়। এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা অনারেবল সুপ্রিম কোর্টের রায়টা পেয়েছি, অবশ্যই পেয়েছি, সবাই পেয়েছি। আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি, আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি, কিছু লিগাল ক্ল্যারিফিকেশনের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি ডিজার্ভিং ক্যান্ডিডেট যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন সেটা আমাদের মাথায় থাকবে।
এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে নিশ্চয়ই যাব, subject to seeking or obtaining some legal clarification. এইটা হচ্ছে আমাদের আজকের আমার আজকের বক্তব্যের সারমর্ম। খুব বেশি প্রশ্নের হয়তো জবাব দিতে পারবো না, যা বললাম তার বাইরে, কারণ ওই ক্ল্যারিফিকেশন না পাওয়া অবধি কিছু বলাটা হয়তো ঠিক হবে না। তবুও যদি আপনাদের দু একটা কিছু বলবার থাকে বলুন, আমি সেটা বলেইছি, খুব সংক্ষিপ্ত চেষ্টা করব। সংশয় কি? সংশয় বলতে খুব স্বাভাবিক প্রশ্ন যে কারা অংশগ্রহণ করবেন, এটা কি সম্পূর্ণভাবে সবাই করবেন নাকি এটা হয়তো পুরনো যারা আছেন তাদের কিছু ব্যাপার থাকবে, এটা তো আর না, টেন্টেডরা তো হয়তো করতে পারবেন না, সবই জানবার ব্যাপার আছে। কারণ রায়ের যে বয়ান তার থেকে স্পষ্ট করে বারণ করে দেওয়া নেই, আবার কিছু ছাড়ের কথা আনটেন্টেডদের জন্য বলা আছে। সুতরাং এই সবই খুবই আমাদের কাছে এখনো পর্যন্ত একদম একশো শতাংশ স্পষ্ট নয়, আমরা সেগুলো জানতে পারবো। এটা মূল একটা সংশয়।
বলছি, একটা প্রশ্ন বারবার উঠছে যে স্কুল সার্ভিস কমিশন এই যে কতগুলো অযোগ্য, এই তালিকাটা ঠিকমতো দিতে পারেনি এবং এর জন্যই আজকের এই পরীক্ষা।
না, বারে বারে উঠলেও এটা আপনাকে একটা অনুরোধ করবো, আপনি এই রায়ের প্যারাগ্রাফ তেইশ, প্যারাগ্রাফ আঠাশটা ভালো করে পড়বেন, পড়ে আরেকবার আমার সঙ্গে কথা বলবেন। আজকে আমি এটা নিয়ে আলোচনা করবো না, কারণ আজকে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা বিশ্লেষণ করতে কমিশন কি দিয়েছে কি দেয়নি সেটা সবার কাছে আছে, এই সব তথ্য আপনাদের কাছেও আছে। এই রায়ের মধ্যে অনেক তথ্য আছে যেটা কমিশন দিয়েছেন। সুতরাং আপনি যা বলছেন সেটাকে আমি মেনে নিতে পারছি না। আপনি ভালো করে তেইশ নম্বর প্যারাগ্রাফ, আঠাশ নম্বর প্যারাগ্রাফ পড়বেন, আরো পড়বেন দিয়ে, তাহলে হয়তো আপনার
বলছি স্যার, একটা প্রশ্ন একটা প্রশ্ন আছে স্যার।
এটা অন্য কারণ, উনি অন্য কারণের কথা বলেছেন, কারণ নিয়ে আলোচনা আমি করছি না, কিন্তু উনি ভিন্ন কারণের কথা বলেছেন, সে পড়ে নেবেন একটু আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন, আমার মনে হয়।
বলছি স্যার, যারা অন্য চাকরি থেকে এসেছিলেন এসএসসি তে চাকরি করতে, তাদেরকে তো আবার অন্য চাকরিতে চলে যেতে বলেছেন সুপ্রিম কোর্ট। এই বিষয়টা নিয়ে সুযোগ দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আপনাদের তরফে কি পদক্ষেপ হবে?
হ্যাঁ, তাদের সুযোগ দিয়েছে, সুযোগ দিয়েছে। আচ্ছা, এটা একটু বলি যে ধরুন কেউ যদি অন্য চাকরি থেকে এসে থাকেন, সেই তথ্য সম্পূর্ণভাবে আমাদের কাছে এই মুহূর্তে আছে কিনা বলা মুশকিল আমাদের ডেটাবেসে। যে এক্সিস্টিং ধরুন আজকে কোন স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন, হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে, সরকারি স্কুল থেকে এসে। কিন্তু যদি অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে কেউ আসেন, হতে পারে সেই তথ্য আমাদের কাছে নেই, থাকার কথা নয়। এটা যিনি যিনি চাকরিরত, আজকে তার চাকরি নেই, এটা তার পক্ষেই জানা সম্ভব যে আমি কোনো একটা সরকারি দপ্তর থেকে এখানে এসেছি। সুতরাং নিশ্চয়ই তিনি আবেদন করবেন আমাদের খুবই আবেদন করতে হবে এরকম তো নয়। সুতরাং তিনি আবেদন করবেন, আমি এই রায়ের জন্য আমার স্কুল সার্ভিস কমিশনের এই চাকরিটা আমার আজকে নেই, আমি ফিরে যেতে চাই, মহামান্য শীর্ষ আদালতের এই রায়টা তার সমর্থনে আছে। তো সেটা দেখিয়ে ওই সংশ্লিষ্ট দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা। একটা সময় সীমা বোধ হয় আছে তিন মাস, তিন মাসের মধ্যে তিনি ফেরত যাবেন এবং প্রয়োজনে সুপার নিউমারি পোস্টও ক্রিয়েট করতে হতে পারে, এটাও রায়ের মধ্যে উল্লেখ।
আচ্ছা, আমার একটা আরো একটা
বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে যে কথাটা পাঁচ নম্বর In spite of the factual background and the credible evidence in, indicating irregularity, Commission initially did try and cover up the lapses and negligence.
এই হাত ঢোকা, এই
The cover up itself has made the verification and ascertainment difficult or rather impossible given the scale of camouflage and nature of the incident.
ফোন দে ভাই।
এইটা নিয়ে আপনি
হ্যাঁ, সেটা এটা এটা নিয়ে যেটা হচ্ছে, এটা নিয়ে এই কিছু করবার নেই, কারণ আজকে বললাম তো আমি তো সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা করতে বসিনি। এই যে ইনিশিয়াল কাভারিং আপ, এটা যেটা বলা হচ্ছে সেটা কোন স্টেজে, সেটা কি সুপ্রিম কোর্টে যখন আমরা মামলা লড়েছি তখনকার কথা মানে ওটা ইঙ্গিত করে আমার তো তা মনে হয়নি, কারণ অন্যান্য প্যারাগ্রাফের সঙ্গে তাহলে যেন মিল, এটা হয়তো অতীতের কথাই বলা যে সময়কার সমস্যা।
আচ্ছা একটা জিনিস, দু হাজার ষোলো প্যানেল এখন যারা শিক্ষক আছে তারা এখন কি করবে? তারা কি স্কুলে যাবে? তারা কি তাদের তাদের কি কোনো
শিক্ষক শিক্ষক এইটা এটা সম্পূর্ণভাবে এটা সরকারি সিদ্ধান্ত। আমরা রেকমেন্ডিং বা সুপারিশকারী একজন একটি সংস্থা, আমরা সুপারিশ করি, তার বেশি কিছু করি না। সুতরাং এই প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া
কিন্তু সরকার তো আপনাকে চিঠি পাঠিয়েছে।
সেটা আমি বলিনি, আমি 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 সেটা আমরা সিদ্ধান্ত এখনো নিইনি। আমি সেই সিদ্ধান্তটা আর এক্ষুনি বলতেও পারবো না, কারণ কালকে রাত হয়েছে, প্রাথমিকভাবে হয়তো সন্ধ্যাবেলা কিছু আইনজ্ঞদের সঙ্গে কথা হয়েছে, সামনে একটা উইকেন্ড বা সপ্তাহান্তের যে দুটো দিন, সেই সময় আমরা বসবো ভালো করে, কারণ কালকে সবাই খুব একটা ব্যস্ততার মধ্যে ছিলাম, একটা রায় এরকম একটা রায় বেরিয়েছে, সুতরাং কি কি অপশন আমার কাছে আছে সেগুলো আমরা
স্যার, একটা প্রশ্ন আছে, যদি এই নিয়োগ প্রক্রিয়া যদি আপনারা শুরু করেন কতদিন সময় লাগবে নিয়োগ প্রক্রিয়াটাকে শেষ করতে আপনাদের? কারণ আপনারা তো দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া করছেন, তো একটা নিয়োগ প্রক্রিয়া শুরু থেকে শেষ।
একটা নিয়োগ প্রক্রিয়া মানে আমি একটা সেক্টর, তার পরীক্ষার্থীর সংখ্যা কত তার উপর নির্ভর করে। আজকে যদি আমি চারটে সেক্টর একসঙ্গে ধরি, আগের বারে ছাব্বিশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে বাইশ লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ ওএমআরের সংখ্যা কম বেশি বাইশ লক্ষ। আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ শিক্ষকের যে ক্ষেত্রটা, তাতে তিন লাখের মতন ছিল, আর যদি তিন লাখের একটু হয়তো সামান্য কম। আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি, সেটা আঠারো লাখের বেশি ছিল, যা যে কারণে বললাম বাইশ লাখের মতো। তিন আর আঠারো একুশ হয়, আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে, সেই জন্য ওটা বাইশ লাখের কাছাকাছি। ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছে এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি, দুটো মিলে নাইন টেনে এক লাখ একচল্লিশ, ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ, আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি, হাজার মিলে আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারবো। তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি। তা বাইশ লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে, স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু দেড় লাখ, শুধু তিন লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই। সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের উপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে। যদি আমি না তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই, তিন মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায় সেটা যথার্থভাবেই উল্লেখ নেই। তিন মাসের কথা রায় তিন মাসটা এখানে
সিদ্ধার্থবাবু, আপনার কাছে এটা কি ক্লিয়ার যে নতুন নিয়োগ প্রক্রিয়া হলে তারা আবেদন করতে পারবে, এটা ক্লিয়ার?
সেটাই বললাম, আমাদের যা সংশয় আছে সেটা এটা একটা সংশয় বলা হলো, সেটা আমরা অবশ্যই এটা আইনি পরামর্শ অলরেডি নিয়েছি, ইতিমধ্যে নিয়েছি কালকে, কিন্তু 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 এখনো
আপনি আইনজীবীরা কোনো কাছে পেয়েছেন?
স্যার একটু সামনের দিকে বলুন তাকিয়ে।
সম্পূর্ণ চূড়ান্ত সিদ্ধান্তে যায়নি।
এই মাসে স্যালারি কি পাবেন?
কোনটা
এই মাসে স্যালারি কি পাবেন?
হ্যাঁ,
বলতে পারবো না, স্যালারি ব্যাপারটা কমিশন দেখে না, কমিশন স্যালারিও দেয় না, কমিশন নিয়োগকর্তাও নয়। এই প্রশ্ন আমাদের
বলুন যে তিন মাসের মধ্যে
কোনটা না, এটা তো সম্ভব নয়।
হ্যাঁ,
আপনি আপনি
কোশ্চেনগুলো পিছন দিকে কর না রে ভাই।
তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা কি সম্ভব? মানে
আমি তো বললাম তিন মাসের মধ্যে এবং তিন
গৌতমবাবু এদিকে সামনে,
সিদ্ধার্থ বাবু স্যার একটু সামনের দিকে তাকিয়ে।
মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়াটা সম্ভব নয়, পরীক্ষা দেওয়া নিশ্চয়ই বিজ্ঞপ্তি কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছে যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বলে যে কোনো নিয়োগ প্রক্রিয়া তিন মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়, তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা
সামনের দিকে,
স্যার একটু এদিকে
নয় একাধিক।
এদিকে তাকিয়ে।
এদিকে তাকিয়ে
প্যানেলের মেয়াদ থাকে, প্যানেলের মেয়াদ থাকে এক বছর, সুতরাং এটা যে সম্ভব নয়, সেটা প্যানেলের মেয়াদ তো এক বছর।
স্যার একটু সামনের দিকে।
ঠিক আছে, ধন্যবাদ।
সিদ্ধার্থবাবু, আপনি কি কর্পোরেট সিদ্ধার্থবাবু একটা
আমাদের ইতিমধ্যে সেটা বললাম বললাম যে অনারেবল সুপ্রিম কোর্টের রায়টাকে কমপ্লাই করে ডিজার্ভিং ক্যান্ডিডেটদের প্রতি যে ফেয়ারনেস সেটা বজায় রেখে তাদের যাতে সুযোগ তারা পাবে না সেটা করে যাতে আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করি, সেই বার্তাই এসেছে।
সিদ্ধার্থবাবু, আপনি কি আপনারা কি
হ্যাঁ।
স্যার একটু এদিকে তাকিয়ে, সোজা তাকিয়ে।
উইদাউট আমি বলবো এগুলো সার্ভিস কমিশন।
আমার আমার একটা প্রশ্ন আছে,
হয় না, একটা প্রশ্ন
হ্যাঁ, করুন।
আপনি কি কনফিডেন্ট যে এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা করেছিল কোর্টে এবং কোর্ট সেটা শুনেনি?
এটা নিয়ে আমি বলবো না, কারণ অলরেডি একটা রায় আমাদের হাতে আছে।
না, এসএসসি কি বলেছিল যে অযোগ্য কারা?
মানে আপনারা পড়ে নেবেন এই কলকাতা হাইকোর্টের থেকে, মানে ডিভিশন বেঞ্চ থেকে আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ, বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, পাঁচই জানুয়ারি দু হাজার তেইশ এবং সুপ্রিম কোর্টের প্রত্যেকটা এফিডেভিট আপনারা এবং ফাইনাল নোটস অফ আর্গুমেন্ট সহ আপনারা পড়বেন। না পড়ে বা না হোমওয়ার্ক করে এই প্রশ্নগুলো আজকে করবার আর কোনো মানে নেই।
না না, আমরা একটা লাস্ট
তাতে আমি সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য প্রশ্ন,
লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার কি মনে হয় এই যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না, এর জন্য দায় কার? এটা আপনার দায়,
এটা আমি বলবো। এটা আমি আমি এইটার কোনো না, আমি এটার কোনো জবাবই দেবো না।
কমিশনের দায়?
এটা অনারেবল সুপ্রিম কোর্টের আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন, উনি কেন কিভাবে দায় চাপিয়েছেন বা কি কারণে উল্লেখ করেছেন অনারেবল সুপ্রিম কোর্ট সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন।
উড়িয়াতে নেই, উড়িয়াতে নেই।
এটা পড়বেন, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করলে লাভ হয় না।
এই স্যার উঠে পড়লো কেন?